নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
এশিয়া মহাদেশের সবথেকে উগ্র বিষধর সাপ উদ্ধার হল কেশিয়াড়ী ব্লকের হাতিগেড়িয়া এলাকা থেকে। বৃহস্পতিবার রাতে হাতিগেড়িয়া বাজার এলাকা থেকে উদ্ধার হয় এই সাপটি। তবে এই সাপ মানুষের শত্রু নয়, বন্ধু বলা যেতে পারে। বিলুপ্ত প্রায় এই সাপের নাম ব্র্যান্ডেড ক্রেট বা শাঁখামুটি। বাড়ির আশেপাশে এই সাপ থাকলে অন্য কোনো বিষধর সাপ ওই এলাকায় থাকে না বলেই জানা গিয়েছে। তবে এই সাপ নিশাচর, বেশিরভাগই সন্ধ্যের পর থেকে বেরোয় শিকার করার জন্য। তবে এই সাপ এশিয়ার সব থেকে উগ্র বিষধর হলেও আজ পর্যন্ত এই সাপ কামড়ের কোনো রেকর্ড বা প্রমাণ নেই। কারণ এই সাপ একটু লাজুক প্রকৃতির এবং এই সাপের বিষ দাঁত সামনের চোয়ালে নয়, থাকে গলার দিকে, যার কারণে ভেতর পর্যন্ত ইচ্ছাকৃতভাবে আঙুল না ঢোকানো পর্যন্ত এই সাপ কামড়ায় না। তাই বাড়ির আশেপাশে এই সাপ দেখলে না মেরে থাকতে দিন। আসলে এই সাপ উপকারী বন্ধু। বিলুপ্ত প্রায় এই সাপটিকে বন দপ্তরের সহযোগিতায় উদ্ধার করে বন দপ্তরের ডিপো এলাকায় ছেড়ে দেওয়া হয়। শান্তনু রায়ের রিপোর্ট, কেশিয়াড়ি।
লাইট মারছো না?
মারতি যা সব লোক সামনে দিলে লোটাকে যে চা ছুটবো মারবা সঙ্গে গুসা বলে টানতে যে মোর দিলে মারবা তো একটা
ওই ল্যাসটা ধরে টানি দে না, ল্যাসটা ধরে টানি দে। না না না, এ বাজু।
কে মারামারি করবো না কিন্তু, এ কারো ক্ষতি করেনি, বেকার মারামারি করবো।
এই চল চল
রইবেনি, সেখানটাও রইবেনি, সেঠিক বাড়াই যাবে।
তুই বাড়ি যাবি? এই এ পায়নি, খবরটা পায়নি। জায়গাটা পারেনি, জায়গাটা।
যে চা ছুটবো মারবা সঙ্গে গুসা বলে টানতে
আগে যা, আগে এসে বাড়ায় না। মুখটা কি গেল?
চল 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 চল, হয়েছে হয়েছে, চল। লাইট মারো।
লাইটটা কে মার মারবি?
তবে এটা দেখ
ওই ঢিল ফিল মারবো না, গায়ে লাত মারবো না, যে ঢিল মারবো না।
শান্ত জিনিস ছাড়া এরকম রয়।
ভিডিওটাকে ঘরের লোককে দেখানো যাবে না।
না না, ঢিল মানে গান মার দিবে এমন কে আর ওরা ও কাই রইছিল রে?
চিল্লানি দিলে সে বাড়াইবে।
আরে এনে তো গান মারি চলে যাবে সামনে কে দিদির বড় পিছনে এসে লোককে কুটেটে গান কুটেটে মোর মারবা সাকে যে সারা মুখে মারবে না ধাক্কা দিবা সাকে।
ওই ল্যাসটা ধরে টানি দে না, ল্যাসটা ধরে টানি দে। না না না, এ বাজু।
কে মারামারি করবো না কিন্তু, এ কারো ক্ষতি করেনি, বেকার মারামারি করবো।
এই চল চল
রইবেনি, সেখানটাও রইবেনি, সেঠিক বাড়াই যাবে।
তুই বাড়ি যাবি?
সেই এ পায়নি, ওপরটা পায়নি।
ডিপো থেকে ফার্স্ট থেকে ছাড়া ছিল একটা পাহাড়ি সাপ, ও বেরিয়ে গিয়ে চলে গিয়েছিলো পাবলিকের সাইডে, ওখানে ধরে আনা হয়েছে। এখান থেকে ডিপোতে ছাড়া হয়েছে আবার।
পাবলিকের নাম?
মিহির, মিহির ঘরের সামনে, বাড়ির সামনে।
তোমার নামটা কি?
নবকান্ত মালিক।
তুমি কি আগে এরকম সাপ ধরেছো?
ধরে নি, আমরা ছেড়েছি, আমরা ওরা আমরা এখানে ছেড়ে দিই, রিলিজ করে দিই।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই সাপটা ছাড়া হয়েছে।
অবশ্যই।
আচ্ছা, সেই সেই সাহসে তুমি ধরেছো, তাই তো?
হ্যাঁ।
এরা ছেড়েছে মানে এরা ধরবেই তো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।